আরে কিস্তির টাকায় গাড়ি কিনা সারে আমার নিয়ে যাইয়া ভাঙা সাইকেল থুইয়া যায়, ফাইটা যায় আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায় আমার বুকটা ফাইটা যায়।
ও ভাবি, তোমার সে ভাতারটা কনে?
ঢাকায় গিয়েছে, এক সপ্তাহ পরে আসবে।
ও মিনছে, কনে যাচ্ছ? একটু পরে তোমার মামুরা আসবে, সে খেয়াল আছে? কিস্তির টাকা দিয়ে যাও।
কিস্তি? কিস্তির টাকা নাকি? তুই কথাটুক বললি কি? দুদিন আগেও না তোর কিস্তির টাকা দিলাম।
ও মিনছে, তামুক কি খাও না গায়ে মাখাও? দুদিন আগে নাই, এক সপ্তাহ হয়ে গিয়েছে, টাকা দিও তো।
ও বেটি, তোর এক সপ্তাহ পার হোক আর 2 সপ্তাহ পার হোক, আমার এখন কিস্তি দেওয়ার মতো কোনো কায়দা নেই।
এই মিনসের তো এখন না খাবালি হইলো না আমার। তোর কায়দা বেকায়দা বুঝি নে, আগে কিস্তির টাকা দিয়ে যা।
এই সাদারে বিটি, কিস্তি কি আমি একা তুলেছি? তুই সই দিয়া মারাইলি নে? আমি লোন কি তুলেছি সাদে? তোর মেকআপের বোঝা আমার কাঁধে। আমার তো মনে হয় বিটি তুই ভাত খাসনি, মেকআপ, সোনো পাউডার, লিপস্টিক এইসব খাস। এটা গেরস্ত বাড়ি, এটা গেরস্ত বাড়ি থাকবে হাঁস মুরগি পশু পাখি গরু ছাগল এইসব থাকবে। তা না, তা না, মনে হচ্ছে আমার বাড়ি যেন মেকআপের বিউটি পার্লার খুলে বইছি।
ও মিনছে, আমার মেকআপ সোনা পাউডার যদি কিস্তি তুলে কিনতে হয়, ওই সংসার তোমার সাথে না করে ওই কিস্তি আলার সাথে করাই ভালো।
ও বেটি, তুই যে খাই করে বেটি, ও কিস্তি আলা না, ও সুইস ব্যাংকের ম্যানেজার এসে তো চালাতে পারবে না।
ও মিনছে, কথাটুক বললে কি? তুমি আমার চালাবে না আমি তোমার চালাবো? তাড়াতাড়ি কিস্তির টাকা দিয়ে যাও।
এই বেটি, এই, এই, তুই সর, সর এখান থেকে সর, কিস্তি মিস্তি দিতে পারবো না। সর, তুই আর তোর জানার বাইরে দেখি।
এই মিনছে তো মোটা ঝাঁটাতে না খাবালে হইলো নাই।
তুই বিরাট দুঃসাহস দেখে ফেল দিছিস বিটি, তোর না ঠাইবা আমার দম নেই। তোর এই জুতো খুলে ঠ্যাং দিয়ে আছাড় মারবো শালার বিটি।
ও মিনছে, তুই কি বললি, কি বললি? ও মিনছে।
বিটি, লেগেছে, কারোর সাথে কওয়া যাবে না। টনিক নিয়ে আসি, তারপরে তোর দেখছি বিটি।
তোর মতো ভাতারে ভাত খাবো না, ওই গার্মেন্টসে যে চাকরি করে খাবো। আমার চেহারা কি কম আছে?
এবু, এবু, তোর কাছে 200 টাকা হবে না? আমার সেই মিনসে সেই জিরের কোটের মধ্যে টাকা থুইলাম, তা সেই 200 টাকা সেই মিনসে নিয়ে যে তামুক খেতে চলে গিয়েছে। তোর কাছে হবে না 200 টাকা? হলে আমার দিয়ে দিন, আমি যে মলাম।
এবু, এবু, তুই দুটো ভালো মন্দ কথা ক, টাকার কথা কোস নে। আমি তাই সেই চাইল বেচে নিয়ে আসলাম।
যাক, আমার কাছে টাকা পয়সা চাইনি, আমি বেঁচে গিয়েছি।
দেখো দেখো রাস্তার কি হাল দেখো। আল্লাহ, থাম থাম থাম। এই কিস্তির চাকরি কি মানসি করে? আগান বাগান এইখানে সদস্য বাহিনী থুয়েছে সে আগের কো ছাড়। ওরে বাবা রে, আমার গত সপ্তাহে এখানে বাস ছিল না, এখানে বাস আসলে কোন? আর সাইকেল একখান দিয়েছে দেখো, একটা গাড়ি দেবে আমার মতন একটা অফিসার, গাড়ি না দিয়ে দিয়েছে একে ভাঙা সাইকেল। দেখো চলে সাইকেল। সব তো দেখছি চলিয়েছে। আমার সে আমার মোটা ভাবি কান কনে? আর সব এই আছো কই? আমার সে মোটা ভাবিটা কই? সে পরিষ্কার ভাবিটা যে দেখতে পাচ্ছি না। এদিকে বেলা ফুইড়ে গেল, আবার অন্য জায়গায় যেতে হবে। তা দেন ভাবি টাকা পয়সা দেন।
স্যার কিস্তির টাকা আমার 200 টাকা কম আছে, আমার ভাতার দ্বারা এক সপ্তাহ কাজ হয়নি স্যার।
না না ভাবি, ডেলি ডেলি দিন তো আমি কথা শুনতে পারবো না, কিস্তির টাকা আপনার দিতেই হবে।
স্যার স্যার আমার এই কিস্তির টাকাটা আগে নেন দিনি, আর ভাতার কাজেতে বাড়ি এসে।
শেখেন আপনার একটু শেখেন, এই ভাবির কাছ থেকে একটু শেখেন। ভাতারের কাছ থেকে কিভাবে কিস্তির টাকা নিতে হয় এই ভাবির মতন ভালো কেউ জানে না। আপনাদের কিস্তি আমি মরিছি।
স্যার ওই বুর ভাতাটা না খুব ভালো, ওইরকম ভাতা যদি আমার একটা হইতো।
এখানে কার ভাতার ভালো কার ভাতার খারাপ আমি তো এখানে এটা দেখতে আসিনি। কিস্তির টাকা দিতে হবে, এ হচ্ছে মূল কথা। কিস্তির টাকাটা যখন নেও তখন তো স্যাপ দিয়ে 36 বার গুনে গুনে টাকাটা নেও, টাকা দাও। ও ভাবি, ও ভাবি তুমি একটু কোন 10 দিন পরিষ্কার ভাবি দুইকে এসে বসো তুমি। ও ভাবি তোমার সে ভাতার ডাকো অনেক
ঢাকায় গিয়েছে, এক সপ্তাহ পরে আসবে।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
ও ভাবি তোমার কাছে যদি এখন টাকা দিতে সমস্যা হয় তাহলে এখন দিতে হবে না, আমি রাত্রি আসবানে। আপনি আমার এই লাস্টে 54 নাম্বারে ফোন দিয়েন।
স্যার
দুবানে। ও ভাবি কি দুবানে?
ফোন দুবানে ফোন।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই টাকা টাকা দাও দেখি।
দেন স্যার।
ওই ভাবি নামটা কি জানো, এই নামটাই তো ভাবির মন থাকে না।
তা থাকবে কি জন্যে, ওইভাবেই তো দেখতে ভালো, আমি তো কালো।
দেখেছো দেখেছো, খালি দেরি কথা কয়। তা নাও ওই সে সুন্দরী ভাবির বাড়িতে যে টাকাটা নিয়ে আসি, দেখি কি হইলো। ও ভাবি তাহলে রাত্রি যাবানে, ফোন দিয়ে আনে।
আমার বন্ধু যখন বউ নিয়া গাড়ি থুইয়া ভ্যানে যাইয়া, আমার পরান ফাইটা যায়, হাইটা যায়, আমার হাইটা যায়, ওরে ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়।
বন্ধুর আমার পীড়িত কইরা 37.5 বছর, বন্ধু আমার একটুকুনি নিল না রে খোঁজ। নেরে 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 নে। ও বাবা, আজকে গাড়ি মুছতে মুছতে তো শহীদ হয়ে যাবো আমি। নতুন গাড়ি জালা রে জালা, কিস্তির জালা, বুকটাই আমার জ্বলে যায়। কিস্তি কিস্তি কইরাই আমার বউডা বুঝি চলেই যায়। আহা আহা, আরে আরে, নেরে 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 নেরে। আর তুমি বাপু গাড়ি মরছো কেন, কি ব্যাপার কি?
বাস আচ্ছা, কিস্তির টাকাটা নিলে গাড়িখানা কিনলে কিস্তির টাকা দেয়া লাগে না, আবার কিস্তির টাকা দেওয়ার খোঁজ নেই। এই গাড়ির ভিতর কি আমার কোনো ভাগ নেই?
আর বাপু ওই ধানটা বেচে পাটটা বুনে তোমার কিস্তির টাকা আমি দিয়ে দেবো আনে।
চাচা তোমার এক পা কবরে আর এক পা ডেঙ্গাই, তা তুমি এত মিথ্যে কথা সাইজে গুইছে কিভাবে বলো? আজকে দিয়ে তোমার কিস্তির টাকা বাকি 7টা, কিস্তি আলার কি তোমার খালু হয় হে? আজকে হয় তুমি এই কিস্তির টাকা দেবা, আর না আজকে এই গাড়ি নিয়ে আমি চলে যাবো। আজকে আর কোনো কথা হবে না। তোমার এই গাড়ি বেচে আমি তোমার দাইকলেই টাকা জমা করে দেবো। ডেলি ডেলি দিনে জ্বালা ভাল লাগে না।
আর বাপু এই ধানটা পাক ধরেছে, এই ধানটা উঠলি বেচে তোমার কিস্তির টাকা সব দিয়ে দেবো আনে। তাও বাপু তুমি গাড়িটা নিও না।
আহা গো চাচা, মুখ রাখি বিষণ্ণ করে বলছো, সে জয়নাল আবেদিনের আঁকা ছবিও তোমার সাথে পারবে না চাচা। চাচা তুমি নেটা ঠাপিও না দিনি, এই গাড়ি নিয়ে আমি নিয়ে গেলাম, এই গাড়ি বেচে তোমার দাইকলে আমি টাকা তুলে দেবো। তা চাচা তোমার মনে দুঃখ কষ্ট নিও না, এই গাড়ি বেচে আমি তোমার দাইকলে টাকা জমা করে দেবো না। তা যদি না হয় এই গাড়ি অফিসে জমা থাকলে আর ওই যে সাইকেল খানা থাকলে আমার, ওই সাইকেলটা তুমি কদিন চালায় নে।
কিস্তির টাকায় গাড়ি কিনা সারে আমার নিয়ে যাইয়া, ভাঙা সাইকেল থুইয়া যায়, ফাইটা যায় আমার বুকটা, ফাইটা যায়, ফাইটা যায় আমার বুকটা, ফাইটা যায়।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না আমার কাছে।
ভাবে কি হয়েছে, তুমি কাঁদছো কি জন্যে?
আর কইও না, আজ তো ঠাপ দিয়েছে আমার।
দেখো দিন এই মরা সংসার করা যায়, এত সুন্দর চকচকে বউটা কি মারা হয়ে গেছে।
তোমার বলছি কবে তে আমরা চলে যাই।
না তোমার তো আর এইভাবে রাখা যাবে না, চলো আজকে নতুন গাড়ি পাইছি আর অফিসে সব টাকা, আজকে যাই হবে কক্সবাজার হানিমুন।
দেখো আমার কি করেছে মেরে।
ওইসব দেখায় না, রাত্রি দেখবানে।
চলো দিনি তুমি, এই মরা সংসার তোমার আর করতে হবে না। ঢাকায় যে গার্মেন্টস খাবো, একটু টানো, চলো।
যারে ভালোবেসে করলাম বিয়ে, ভালোবেসে করলাম বিয়ে, সে যদি পরকীয়া করে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে।